আর এখানে আছেন এই দাদারা সব আছেন, এনাদের বাড়িতে নাকি একটা সাপ আছে। এখন আমি দেখিনি কি সাপ, চলুন আগে দেখি, রেস্কিউ করি, তারপর আমাদেরকে দেখাচ্ছি।
না না,
ও অত ছোট করে হবে না, বলা ছোট করে হবে না।
কমন করে কোনটা? হ্যাঁ, একটু ধুয়ে দিলে ভালো হয়।
ধোয়া একটু ভালো করে ধুয়ে দাও।
পেয়েছো? দেখতে পেয়েছো?
হ্যাঁ, ওই পেঁচিয়ে রয়েছে, ওই খাটের মধ্যে দেখা যাবে।
দেখতে পেয়েছো?
বাইরে যান, বাইরে যান, বাইরে যান।
আপনি সরে যান, আপনি সরে যান, আমার লাইট দেখাতে হবে।
ভাই দেখো, বেরিয়ে পড়ছে। হ্যাঁ, দেখো টর্চটা কোথায় গেল?
এ বাইরে বেরিয়ে টর্চটা
টর্চটা তুমি নিয়ে পালিয়ে গেলে কেন?
নিচে চলে এ বাইরে গেছে কিন্তু।
বাইরে বাইরে বাইরে
এ বাইরে গেছে।
না না, বাইরে।
এখানে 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 আছে, এখানে এখানে আছে, এখানে আছে, এখানে আছে।
এইখানে আছে,
এ মুখটা দিকে আছে মনে হচ্ছে। দাদা, হ্যাঁ, মুখটা দিকে আছে।
ওই পাশে বাঁ ওই যে,
কেন সরে যাও।
ওরে বাপরে বাপ, কি জিনিস গো! ওরে বাপরে, মানে মা তো যাকে খাবে
বাইরে গেছে,
যাকে খাবে তাকে শেষ করে দেবে, যাকে খাবে তাকে শেষ করে দেবে, যাকে খাবে তাকে শেষ করে দেবে,
বোঝাও তো যায় না এটা।
যাকে খাবে তাকে শেষ করে দেবে, টাকার হিসাব করতে হবে না। সঞ্জু, আমি আমি ঠিক আছে, আমি আমি ইয়ে করছি, তুমি ওকে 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 যেন ইয়ে করো।
কোনো অসুবিধা নেই, ও এইভাবে বাইক করে না।
এ যাকে কামড়াতে তাকে আর খুঁজে পাওয়া যেত না।
এটা হচ্ছে আপনার কালাচ সাপ, যাকে বলা হয় কমন ক্যারেট। একে আমরা এশিয়া মহাদেশের সব থেকে বিষধর সাপ বলি। এবার কেন একে বলি জানেন তো? এবার একে এর আর একটা নাম আছে সাইলেন্ট কিলার। মানে কি, এর দাঁতগুলো হচ্ছে আপনাদের মশার মতো। এটা কাদের বাড়ি?
এই আমাদের বাড়ি।
যাই হোক, এই বাড়ির না, দেখুন, এরা হচ্ছে অবলা প্রাণী, এরা ইঁদুরের খোঁজে আসে, যেখানে ইঁদুর থাকে এবং রেশন থাকে সেইখানে এরা চলে আসে, বুঝতে পারছেন তো? আর এ হচ্ছে এমন একটা বিষধর সাপ, এ হচ্ছে বিছানাকে সব থেকে আগে অ্যাটাক করে।
দেখলেন তো কোথায় ছিল সাপটা?
হ্যাঁ।
ওই রাস্তা ধরে বিছানায় আসবে, আপনার পাশে চলে যাবে, আপনাকে আরামসে কামড়ে।
তুমি যাও, ওর পাশে যাও, তোমার পাশে যাও,
নিউরোটক্সিক বিষ এর কাছে খুব ভরপুর থাকে,
হুম।
তোমার পাশে দাঁড়াও।
সেই ভিড় আপনার, বুঝছেন? যাই হোক, আপনারা সাবধানে থাকবেন, যেহেতু আপনাদের বাড়ির সব এই এরিয়াটা বন জঙ্গল এরিয়া,
ভোলা, তুমি পাশে দাঁড়াও, ওর পাশে দাঁড়াও, ওর পাশে দাঁড়াও।
হুম।
আর এই সময় এরা কি করে বাচ্চা দেয়, বুঝতে পারছেন?
হুম।
এরা এইখানেই কোথাও ডিম আছে, দেখবেন, আপনারা লক্ষ্য রাখবেন।
হ্যাঁ, গতবার ছোট ছোট পাওয়া গেছিল, এই ছোট্ট ছোট্ট।
আর আমাকে ফোন করেছিল হচ্ছে আমাদের এই অমিত দা, অমিত দাকেও ধন্যবাদ, আপনাদেরকেও ধন্যবাদ যাকে একে বাঁচানোর জন্য।
হুম।
আর আপনারা সাবধানে থাকবেন।
ওই তো আমি দেখে চিনে ফেলেছি, এর জন্য
গতবার খুব ছোট ছোট
হুম, নিচে নামো,
মামাকে বলেছি ফোন
দেখা গেছিল।
নিচে নামো, নিচে নামো।
একটা পেরেক দেবেন আমাকে।
আমি এটা দেখে চিনে ফেলেছি, এর জন্য বলেছি মামাকে ফোন করো।
হ্যাঁ,
হ্যাঁ দিচ্ছে।
ও শালা হুল বার করে রেখে দিয়েছে,
এটাও জিপ, এটাও
জি জি,
বার করে রেখে দিয়েছে।
জিপ। মোবাইলটা দাও দেখো।
এই জায়গায় আবার কামড়াবে, তার কোনো
2000 সালের বন্যাতে আমদানি না, 2000 সালের বন্যায়।
দেখুন, মানে ওই দূর থেকে ধরবে, হ্যাঁ ক্যামেরাটা।
একে বোঝা যায় না, এই কামড়ালে বোঝা যায় না, বুঝতে পারে না কামড়ালে।
হ্যাঁ, বলছে মশা কামড়ালে জলে, তাও জলে না।
দেখুন, এর মানে যে বাইটটা যেটা হয় না, তিনটি সিমটম আপনাদেরকে দেবে।
আরে কামড়ালে পরে আর কিচ্ছু হবে না।
এক হচ্ছে তলপেটে যন্ত্রণা হয়। এবার দেখুন, এগুলো হচ্ছে বড় মানুষরা যদিও এটাকে অ্যাক্টিভেট মনে করবে, বাচ্চারা তো বুঝতে পারবে না।
ও শালা কি সাইজ হয়েছে!
সেখানে আমি আপনাদেরকে বারবার ধরে বলে যাচ্ছি, দেখুন এটা কি করবেন আপনারা। দেখুন, বোঝার ক্ষমতা খুব কম মানুষের। যদি কম মানুষ খুব চালাক হয় এবং বুঝতে চায় তবে সে বুঝতে পারবে। ধরুন একটি বাচ্চাকে বাইট করেছে, রাত্রিবেলা সে শুয়ে আছে, বললো মা পেটে লাগছে, সে আপনারা ভাববেন যে খাওয়ার কিছু প্রবলেম হয়েছে, এটা ভাববেন তো, কিন্তু এটাই ভুল হয়ে যাবে তখন, ওই ঘুমই শেষ ঘুম হয়ে যাবে।
হুম।
যার জন্য এর সিমটমটাকে কেউ বুঝতে পারে না। এশিয়া মহাদেশের সব থেকে বিষধর সাপকে এই কারণে বলার জন্য এর দাঁতের যে যেখানে জায়গাটা কামড়ায় না, মশার মতো কেউ বুঝতেই পারে না। যার জন্য তিনটে সিমটম একসাথেই প্রভাব করে। একটা হচ্ছে আপনার
হুম, ভালো করেছে।
তলপেটে যন্ত্রণা হবে, চোখটা এরভাবে একটু ঢুলে আসবে, একটু হালকা গলাটা শুকিয়ে আসবে, বমি বমি ভাব, যেহেতু নিউরোটক্সিক বিষ।
রাখে।
এই তিনটে সিমটম একসাথে যদি বোঝা যায় তখনই খুব কম মানুষ বাঁচে এর বাইটে।
দিয়ে ফুটো করে
5 থেকে 6 বছর বয়সের,
কালকে একটা ব্যান্ডেড ক্যারেট বেরিয়েছিল, সেটা হচ্ছে
এটা না।
5 থেকে 6 বছর বয়স।
হ্যাঁ, এটা প্রায় 2.5, 3, 4 বছর বয়স হয়ে যাবে।
5 বছর বয়স।
5 বছর হয়ে যাবে না?